আমাদের আরও ফোর্স করে আমাদের যে সবার সাথে কথা ছিল আমরা হচ্ছে পদযাত্রা করে চলে আসব, কিন্তু আমাদের যখন ক্যাম্পাসের গেটে যখন চলে গেছে তখন ছাত্রলীগ
কোটা সংস্কারের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই আন্দোলনকে যেভাবে পুলিশের গুলিতে সেই হত্যার একটি রক্ত রণক্ষেত্র করে তোলা হয়েছিল, সেখানে সেই মৃত সংখ্যা কোনোভাবেই গণনা করা সম্ভব নয়। আহত হতাহত যেভাবে বাংলাদেশের বুক আবারও সেই রক্তে রঙিন করে তুলেছে, সেই পুলিশ বাহিনী দ্বারা যেভাবে সেই ছাত্রদের ওপর আক্রমণ চালানো হয় বলে বিভিন্ন গণমাধ্যম সংবাদ মাধ্যমে সেই বিষয়টি সঠিকভাবে প্রকাশ না করলেও যেভাবে মানুষের মোবাইলে ক্যামেরা বন্দী হয় সেই ঘটনার চিত্র কি ঘটেছিল বাংলাদেশে কয়েকদিন, সেখানে ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করে দিয়ে যেভাবে মানুষের ওপর আগ্রাসিকভাবে হামলা চালানো হয় বলে তথ্য উঠে এসেছে। কত না মায়ের বুক খালি হয়েছে, এমনকি কত সন্তানকে গুম করে ফেলা হয়েছে তার সেই মৃতদেহ, এমনই তথ্য যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে উঠেছে। একজন স্ত্রী যে নাকি তার স্বামীকে কেন গুলি করে হত্যা করা হয়েছে, সে কোনো প্রকার রাজনীতির সাথে যুক্ত না, কর্মের সুবাদে হয়তোবা বাইরে বের হলে সেখানে গুলিতে যেভাবে তার মৃত্যু হয়েছে। ছোট একটি বাচ্চা সন্তান ঘরে পরিবারের সাথে অবস্থান করলেও জানালা দিয়ে গুলিতে যেভাবে তার মাথার এপাশ থেকে ওপাশ যেভাবে মৃত্যুর কোলে ঢলে পড়ে সেই সন্তান, পিতার বক্তব্যে উঠে আসে। এমনকি নিজেকে সেই আন্দোলনে যেভাবে নিজের জীবন উৎসর্গ করে দিয়েছিল আবু সাইদ, কিন্তু সেখানে কোনোভাবে সে আক্রমণ করেনি, কিন্তু পুলিশ যেভাবে তাটা ঝাঁঝরা করে দেয় গুলিতে।
আমি এখানে ইংরেজি ডিপার্টমেন্ট স্টুডেন্ট। তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি। আমাদের উদ্দেশ্য ছিল আমরা মডার্নে গিয়ে অবস্থান করব, কিন্তু আমাদের যে এখানে ছাত্র সংগঠন আছে তারা আমাদের আগেতেই জানিয়ে দিয়েছিল যে অবস্থান, ছাত্রলীগ ছিল এখানে, তো ওরা আমাদের জানিয়ে দিচ্ছে যে এখানে হচ্ছে আপনাদের অবস্থান কর্মসূচি করা যাবে না, আপনারা হচ্ছে পদযাত্রা করেন। আমরা সেটাতে একমত হয়ে আমরা এখানে পদযাত্রা করার জন্য ইচ্ছুক ছিলাম, কিন্তু তার পরবর্তীতে আমাদের আরও ফোর্স করে আমাদের যে সবার সাথে কথা ছিল আমরা হচ্ছে পদযাত্রা করে চলে আসব, কিন্তু আমাদের যখন ক্যাম্পাসের গেটে যখন চলে গেছে তখন ছাত্রলীগ সহ বাকি স্যাররা যারা আছে তারা আমাদের হচ্ছে বাধা প্রদান করছে। স্যাররা অ্যাকচুয়ালি যখন সামনে আছে তখন পিছন থেকে এবং তাদের যারা তৃতীয় পক্ষ ছিল তারা স্যারের উপর আক্রমণ করে সেই দায় আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর চাপানোর চেষ্টা করছে। এই রকম যে আন্দোলন থাকে সেই আন্দোলনগুলোতে বরাবরই ছাত্র তৃতীয় পক্ষ ঢুকে এবং সাধারণ শিক্ষার্থীদের উপর দায় চাপানোর চেষ্টা করে। তাই আমি আপনাদেরকে নিশ্চিত করতেছি যে এখানে না, এখানে আমাকে ছাত্রলীগের সভাপতি আমাকে চড় থাপ্পড় মারছে। এখানে উনি আমাকে নিজে স্টিল আমাকে থাপ্পড় মারছে। এখানে কথা হচ্ছিল আমাদের এখানে আমরা গত 9 দিন ধরে এখানে আমরা অনুষ্ঠান করতে সমাবেশ করতেছি। এখানে কোনো প্রকার আমাদের সাধারণ শিক্ষার্থী বিশৃঙ্খলা করে নাই, কিন্তু ওনারা আসার কারণেই এই বিশৃঙ্খলা হয়েছে। এই দায়ভার সাধারণ শিক্ষার্থীদের না।
আচ্ছা ঠিক, আরেকজন বলি, আরেকজন
ভাই, এক মিনিটে দাবি বলেন তো এখন কি?
কি করতে চান এটা একটু জানতে চাই।
আমাদের দাবি, আমরা এখন বর্তমানে এক দফাতে পৌঁছাইছি, সেটা হচ্ছে সকল প্রকার অযৌক্তিক এবং সকল প্রকার অযৌক্তিক কোটাগুলো, বৈষম্যমূলক কোটাগুলোকে দূর করে প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত যথাযথ কোটা সংস্কার করা। আর এখানে আমাদের হচ্ছে বিচার বিভাগের সাথে আমাদের কোনো সম্পর্ক না, আমাদের সম্পর্ক হচ্ছে নির্বাহী বিভাগের কাছে। কারণ আপনারা জানেন সংবিধানের 29 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে সরকারি চাকরির ক্ষেত্রে সকল নাগরিক সমান সুবিধা ভোগ করবে। কিন্তু এখানে আরও আছে যারা অনগ্রসর জনগোষ্ঠী আছে, তাদের জন্য একটা নির্দিষ্ট কোটা ব্যবস্থা থাকবে। এটা কোটা ব্যবস্থা কিছু সংখ্যক অনগ্রসর জনগোষ্ঠীর জন্য এটা সাংবিধানিক অধিকার। কিন্তু 18-এর পরিবর্তে যেটা করা হয়েছিল এখানে
আজকের এই ঘটনায় আপনাদের কি চাওয়া, কি করবেন?
আজকে আর কি করবেন? হলে এখন আপনারা কি করবেন?
এখানে আমরা সাধারণ শিক্ষার্থীরা আমরা এখানে শঙ্কিত আছি। তো আমরা চাচ্ছি, সাধারণ শিক্ষার্থীরা চাচ্ছি যাতে আমাদের এই ব্যাপারে আমাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়। কারণ এখানে যে সমস্যাটি হয়েছিল সেই সমস্যাটি আমরা সাধারণ শিক্ষার্থী দায়ী না। এখানে তৃতীয় পক্ষ ঢোকার কারণে, তারা বাধা দেওয়ার কারণে এই পরিস্থিতি হয়েছিল। সুতরাং আমরা আশঙ্কা প্রকাশ করতেছি। সুতরাং আমাদের আশঙ্কায় সারা বাংলাদেশের শিক্ষার্থীরা একমত প্রকাশ করবে বলে আমি আশা পোষণ করতেছি।
আমরা নাকি সিঙ্গাপুর হয়ে গেছি। এতগুলো বাচ্চা মরলে সিঙ্গাপুরে একটা মন্ত্রীও পদত্যাগ করতো না। প্রতিটা লাশের বিপরীতে আমরা জবাবদিহিতা চাই, প্রতিটা গুলিবদ্ধ দেহের বিপরীতে আমরা। আইমানের কথা মনে হয়, একটা সামরিক সাজোয়া যান থেকে একটা শরীর, অনেকে হাসপাতাল থেকে হাসপাতাল ছুটেছে, তারা আন্দোলনকারী বলে তাদের চিকিৎসা হয় নাই। যা আজ পর্যন্ত ন্যায়ের পথে, এই বাচ্চাগুলোর জীবনের অধিকারের পথে কোন রকম ভূমিকা রাখ। ছাত্রলীগ, ছাত্রদল, এই অস্ত্রধারী ছাত্র সংগঠনগুলো কাদের সৃষ্টি? সেই নষ্ট রাজশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে ছাত্রলীগের সমর্থনে গুলি করা হয়। আমরা সেই ছাত্র রাজনীতি কোনোভাবেই চাই না। আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে সকল শিক্ষা প্রতিষ্ঠান অবিলম্বে খুলে দেওয়া হোক এবং সেখানে ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা হোক, তুলে নেওয়া হোক সকল অস্ত্র। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইয়েরা এখানে আছেন, আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আর একটা গুলিও চালাবেন না, আর একটা গুলিও যেন কোনো মানুষের বুকে, কোনো মানুষের গায়ে আঘাত না লাগে। যে মানসিক আঘাত আপনারা দিয়েছেন তার ফলে মেরে তো ফেলেছেনই, যে মানসিক আঘাত পুরো জাতিকে আপনারা দিয়েছেন, আপনাদের সাথে আমাদের সম্পর্ক স্বাভাবিক হতে আর কত যুগ লাগবে তা বলতে পারি না। আমরা নাকি সিঙ্গাপুর হয়ে গেছি।
আমরা নাকি সিঙ্গাপুর হয়ে গেছি। এতগুলো বাচ্চা মরলে সিঙ্গাপুরে একটা মন্ত্রীও পদত্যাগ করতো না? এটা হতে পারে? এতগুলো লাশের উপরে দাঁড়িয়ে থেকে।
সেখানে যেভাবে আন্দোলনকে রণক্ষেত্র তৈরি করার জন্য একটি মহল যেভাবে সেই ছাত্রদের ওপর আগ্রাসিকভাবে হামলা চালায়, অবশ্যই 1971 সালে যেতটা না রক্ত দেখেছে বাংলাদেশ, স্বাধীন দেশে এখন তেমনই রক্তের বন্যা বইয়ে দিয়ে যেভাবে সেই ছাত্র আন্দোলনকে রণক্ষেত্রে পরিণত করা হয়েছে, অবশ্যই আপনারা মোটামুটি সকলে সে বিষয়ে অবগত আছেন। কিন্তু সেখানে ছাত্রদের কি অধিকার আদায়ের জন্যই সেই আন্দোলন করেছিল সেটাও সকলে জানেন। একটি চাকরির সুবাদে যেভাবে সেই কোটার ওপরে ভিত্তি করে নিয়োগ বাণিজ্য, এমনকি সেই কোটার এতটা আধিক্য বৃদ্ধি পেয়েছিল যেখানে সাধারণ ছাত্ররা সেখানে তাদের সেই মেধা প্রদর্শন করলেও চাকরি থেকে তারা ছিটকে পড়তো। অবশ্যই একটি স্বাধীন বাংলাদেশে কোনোভাবে এইভাবে ছাত্রদের ওপর গুলি বর্ষণ এটা মেনে নেওয়ার যোগ্য নয়। অবশ্যই আন্দোলন এমনকি সংগ্রাম প্রতিনিয়ত মানুষের সেই অধিকার আদায়ের জন্যই করা হয়েছে বাংলার বুকে। এমনকি প্রতিনিয়ত সেই ছাত্ররাই মৃত্যুর কোলে ঝরে পড়েছে সেই পুলিশের গুলিতে। আবারও বাংলাদেশ প্রমাণ করলো, ছাত্ররা আন্দোলন করলে পুলিশ গুলি চালায়, এমনকি সেখানে ছাত্ররাই মৃত্যুবরণ করে। অবশ্যই সেই শহীদ ছাত্র ভাইদের সেই আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য শহীদের মর্যাদা প্রদান করুক। যারা ঝরিয়েছে অবশ্যই তাদের বিচার দাবি জানাচ্ছি। অবশ্যই আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। আপনারা সচেতন থাকবেন, কারণ স্বাধীনতা মানুষের জন্যই প্রয়োজন।